যতক্ষণ পর্যন্ত আমি নবীকে বেশি ভালোবাসা না বাসবে ততক্ষণ পর্যন্ত তোমরা কামেল ইমানদার হতে পারবে না। জোরে বলেন সুবহান। তাহলে আমার নবীকে ভালোবাসা দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমার নবীকে সাহাবায়ে কেরাম কেমন ভালোবাসতেন, আমার নবীকে সাহাবায়ে কেরাম কেমন করে অনুসরণ করতেন। আমার নবী যখন ওযু করতেন, ওযুর পানি নিচের দিক দিয়ে পড়তে দিত না, মাটিতে পড়তে দিত না। সাহাবায়ে কেরাম অবশিষ্ট ওযুর পানিগুলো তাদের চেহারার মধ্যে, তাদের শরীরের মধ্যে, বডির মধ্যে, তাদের চোখের মধ্যে, তাদের মাথার মধ্যে, পা থেকে মাথা পর্যন্ত, মাথা থেকে পা পর্যন্ত তারা আমার নবীর মেসেজ, ওই পানিগুলো, অজুর পানিগুলো যেগুলো গড়িয়ে পড়েছিল, ওই পানিগুলো তারা শেফা হিসাবে তাদের দেহের মধ্যে মেসেজ করেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি থুতু মোবারক জমিনে রাখার আগেই সাহাবায়ে কেরাম থুতুগুলো এমন করে কুশ করে দুই হাতের তালুতে নিতেন। আমার নবী পাকের থুতু মোবারক চেহারার মধ্যে মেসেজ করে দিতেন, বডির মধ্যে মেসেজ করে দিতেন। আমার নবী থুতু মোবারক মাটির মধ্যে পড়তে দিত না। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা কেমন করে আমার নবীকে অনুসরণ করতেন। আমার নবীজির যখন হায়াতে জিন্দেগিতে ছিলেন, আমার নবীজি সফর করতে যাইয়া একটা গাছ পড়েছিল, গাছের ডালাটা একটু হেলে ছিল। ওই হেলে যাওয়া ডালাটার নিচের দিক দিয়ে যখন আমার নবী যাইতেন, তখন আমার নবী মাথাটা নোয়াইয়া যাইতেন। জোরে বলেন সুবহান। আমার নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, পর্দা করলেন, এই গাছও চলে গেল, গাছও এখানে নাই। কিন্তু পরবর্তীতে যখন সাহাবায়ে কেরাম এই গাছের পাশ দিয়ে যাইতেন, গাছ নাই, কিন্তু এই জায়গা দিয়ে যখন যাইতেন মাথাটা নোয়াইয়া যাইতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। গাছও নাই, নবীও নাই, তারপরেও আমার নবীর মহাব্বতে, আমার নবীর অনুসরণের জন্য আমার নবী এই গাছের নিচ দিয়ে মাথা নুয়ে গিয়েছেন। আজকে নবী নাই, গাছও নাই, তারপরে আমার নবীর টানে সাহাবায়ে কেরাম ওই জায়গা দিয়ে যখন যাইতেন মাথাটা নোয়াইয়া যাইতেন। কেমন করে তারা অনুসরণ করতেন আমার নবী পাকে। এজন্যই তারা সোনার মানুষে পরিণত হয়ে গেছে। আমার নবীর চেহারা মোবারকের সামনে তারা এমন আদবের সাথে বসত, যার কারণে তারা সোনার মানুষে পরিণত হয়ে গেছে। তাদের কোনো মর্যাদা ছিল না, তাদের কোনো সম্মান ছিল না, তারা ছিল জিরো। কিন্তু আমার নবী পাকের সহবতে এসে নবী পাককে মহাব্বত করে তারা জিরো থেকে হিরো হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরাও যদি নবীর অনুসরণ করি, নবীকে মহাব্বত করি, আউলিয়া কেরামকে মহাব্বত করি, আহলে বায়াতকে মহাব্বত করি, পাক পাঞ্জাতনকে মহাব্বত করি, আমাদের জীবনটাও সোনায় সোহাগা হয়ে যাবে। আমাদের জিরো থেকে আমরা হিরো হয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমারি মৌতের নিদান কালে থাকিবেন নবী গো আমার শিয়রে, ওগো দেখিব আপনাকে আপন নজরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। বিশ্বভুবনে যাহা কিছু গোপনে, বিশ্বভুবনে যাহা কিছু গোপনে প্রকাশ হইল নূর নবীজির কারণে। ওগো তোমারি নূরে জগত উজালা। কথা কোন ঠিক কিনা? ওগো তোমারি নূরে জগত উজালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসায়া, দিবেন নবী গো পর্দা উঠায়া। আল্লাহু আকবার। মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসায়া, দিবেন নবী গো পর্দা উঠায়া। ওগো সালাম করিব কদম লুটাইয়া, ওগো সালাম করিব কদম লুটাইয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমার মৌতের নিদান কালে তাকিবেন নবী গো আমার শিয়রে, অগ দেখিব আপনাকে আপন নজরে, অগ দেখিব আপনাকে আপন নজরে, ইয়া রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। আপনারা খুশি না বেজার? বেহেশতের বাগানে বসতে পেরে আপনারা খুশি না বেজার? আমার নবীজি ইরশাদ করেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা যখন দুনিয়ার বেহেশতের বাগান পেয়ে যাবে, সাথে সাথে বেহেশতের বাগানের আদব রক্ষার্থে বেহেশতের বাগানে বসে যাইবা। আল্লাহু আকবার। আমার নবীজির সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে আবার বেহেশতের বাগান কোনটা? আমার নবীজি বললেন, যেখানে কোরআন হাদিসের আলোচনা হয়, আউলিয়া কেরামের আলোচনা হয়, দ্বীনের আলোচনা হয়, কোরআনের আলোচনা হয়, সেটাই হচ্ছে দুনিয়ার বেহেশতের বাগান। দুনিয়ার বেহেশতের বাগানে যখন বসে যাইবা, এখানে বেহেশতি ফল পাওয়া যায়, আর ফলগুলো হচ্ছে মাঝে মধ্যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, দুরূদ শরীফ মাধ্যমে আল্লাহ পাকের এই বেহেশতের বাগানের থেকে তোমরা ফল ভক্ষণ করবা। জোরে বলেন সুবহানাল্লাহ। বেহেশতের বাগানে বেহেশতি মানুষেরা বসে, ঠিক কি না? বেহেশতি মানুষেরা বেহেশতের ভিতরে বসতে পারে। আমার নবীজি বলেছেন, বেহেশতের বাগানের মধ্যে বৈশা একবার যদি আমার উম্মতেরা আলহামদুলিল্লাহ একবার পড়ে, সুবহানাল্লাহ একবার পড়ে, আল্লাহু আকবার একবার পড়ে, সারা পৃথিবীটা খালি জায়গাটা নেক দিয়ে ভরপুর করতে যত কোটি নেকের প্রয়োজন, আমার আল্লাহ সাথে সাথে বান্দার আমলনামায় তত কোটি নেক লিখে দিবে। আল্লাহু আকবার। এজন্য আমি অনুরোধ করব, আল্লাহর ওলির আগমন এখানে ঘটেছে। এখনো যারা রাস্তাঘাটে, দোকানপাটে, বাড়ি ঘরে অবস্থান করছেন, যারা এখনো দাঁড়িয়ে আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, দাঁড়িয়ে থাকবেন না, ভিতরে চলে আসুন, প্যান্ডেলের ভিতরে এসে বসুন। আল্লাহ পাক সকলকে আসার তৌফিক দেখ, বলুন আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক বলেন, লাকাদ কানা ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বললেন, পৃথিবীর মানুষেরা রে, আমার নবী পাকের জীবনীর মধ্যে, আমার নবী পাকের মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। আল্লাহু আকবার। কার জীবনীর মধ্যে? আমার নবী পাকের জীবনীর মধ্যে আমাদের জন্য উত্তম আদর্শ। আমার নবীজির কথা শুনলে মানুষের মন গলে যেত। আমার নবীজির চেহারা মোবারক যে একবার দেখত সে হেদায়েত হয়ে যেত। আল্লাহু আকবার। আমার নবীর সুন্দর চেহারার সামনে কোন শত্রু যদি আসতো, সাথে সাথে তার তরবারি পড়ে যেত। আমার নবী পাকের সুন্দর চেহারার সামনে দাঁড়ায়া আর টিকে থাকতে পারে নাই, সঙ্গে সঙ্গে বলতে বাধ্য হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আর দেরি করবেন না, আমাকে পড়িয়ে দেন লা ইলাহা মুহাম্মাদুর। আপনারা কি বেজার নাকি? এদিক সেদিক তাকাইতেছেন? আপনারা মনোযোগী হন তাইলে না ওয়াজ হইতো নাকি? ওয়াজ তো এইভাবে হয় না, অর্ধেক মানুষ দাঁড়ানো আর অর্ধেক মানুষ বসেছেন, এও ডাইনে চান বামে চান, ব্যাপার কি? যেই বক্তাই ওয়াজ করুক আদবের সাথে শুনতে হবে, তাহলে সওয়াব হবে। আর আদবের সাথে না বসলে সওয়াব হবে? বলেন সওয়াব হবে? হবে না, হবে না। একটু দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ। আল্লাহ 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 ইল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহর বন্ধু নূর নবীজি আসলেন এই ধরায়, আমরা সবাই মনে মনে নবীকে শুকরিয়া জানাই। নবীজি আল্লাহ আল্লাহ আল্লাহ, ও লা ইলাহা, ও আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা।
মৌতের তুফান আসবে যখন নবী গো আমরা, দয়া করে দিয়েন দেখা, দয়া করে চেহারা আনোয়ার নবীজি। আল্লাহ আল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার নবী পাকের জীবনের মধ্যে, আমার নবীজির লাইফের মধ্যে উম্মতের জন্য উত্তম শিক্ষা রয়েছে, উত্তম আদর্শ রয়েছে। কথা কোন ঠিক কিনা? আমার নবীজি সাহাবায়ে কেরাম যখন আমার নবীর সামনে বসে থাকতো, ডান দিকে যদি কোনো ইহুদি থাকতেন, ডান দিকে যদি কোনো বেদিন থাকতেন, আর কাছের সাহাবীও যদি বাম দিকে থাকতেন, আমার নবীজি খাবার বন্টন করার সময় ইহুদির কাছ থেকে শুরু করতেন। কারণ বেদিন ইহুদি, যদিও সে ইহুদি, কিন্তু সে আমার নবী পাকের ডান দিকে বসেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীর মধ্যে ইনসাফ ছিল। আমার নবীজি বলেছেন, খাবার যখন বন্টন করবে ডান দিক থেকে করবে। যেহেতু বেদিন বাম দিকে ছিল, আমার নবীজি সাহাবায়ে কেরামের দিকে খেয়াল করেন নাই, তিনি ডান দিকে খেয়াল করে দেখেন বেদিন। তারপরেও আমার নবী সুন্নতকে জারি রেখেছেন, তিনি ডান দিক থেকে খাবার বন্টন করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা যখন খাবার বন্টন করব কোন দিক থেকে শুরু করব? ডান দিকে না বাম দিকে? অনেকে ডান দিকে চিনে না, বাম দিকে চিনে না। আমি যদি বলি রাস্তার সামনে যায়া ডান দিকে যাবেন অথবা বাম দিকে যাবেন, অনেকে ডান বাম বোঝে না, কথা কোন ঠিক কিনা? অনেকে নামাজ বোঝে না, অনেকে যাকাত বোঝে না, উজু বোঝে না, জিকির বোঝে না, সম্মান বোঝে না, আদব বোঝে না, কথা কোন ঠিক কিনা? কিন্তু কথা বলার জন্য সুযোগ দিয়ে দেন, এমন অনর্থক কথাবার্তা বলা শুরু করে দিবে, আপনার ইমানও যাবে, তারও ইমানও যাবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য অনর্থক কথা বলা যাবে। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। আল্লাহ পাক বলেন, জগৎবাসীরা শোনো, তোমরা যদি তোমাদের জীবন লাইফে চলতে যাইয়া অনর্থক কথাবার্তা থেকে তোমাদের জীবনকে রক্ষা করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মৃত্যুর পরে জান্নাতের উত্তরাধিকারী বানিয়ে দেব। জোরে বলেন সুবহান। বাবা যখন মরে যায়, সন্তান অটোমেটিক্যালি উত্তরাধিকারী সূত্রে জায়গার মালিক হয়ে যায়, ঠিক কি না? আল্লাহ বলেন, যে ব্যক্তি অনর্থক কথাবার্তা থেকে নিজের লাইফকে হেফাজত করবে, সেভ করবে, আমি আল্লাহ তাকে জান্নাতের উত্তরাধিকারী বানাবো। আল্লাহু আকবার। অনর্থক কথা আমরা ছাড়বো না ধরবো? ছাড়বো না ধরবো? দোকানে অনর্থক কথার কোনো অভাব নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আপনি বাসে চড়েছেন, বাসে উঠেছেন, আপনার পাশে আরেকজন বসেছে, আপনি সুযোগ পেয়ে 3 ঘন্টার রাস্তা, ঢাকা থেকে চট্টগ্রাম যাবেন, 4 ঘন্টা বা 5 ঘন্টার রাস্তা, আপনার পাশের লোককে পেয়ে তার নাম জিজ্ঞেস করলেন, বাবার নাম জিজ্ঞেস করলেন, বাড়ি কোথায়, চাকরি করেন কোথায়, বেতন কোথায়, ছেলে মেয়ে কয়জন, এইভাবে বলতে বলতে আপনি 4 ঘন্টা কাটিয়ে দিলেন। কিন্তু 4 ঘন্টা যদি আল্লাহ পাকের জিকির করতেন, লা ইলাহা জোরে লা ইলাহা, ও লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, একসাথে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকির করলাম কার? জোরে কোন কার? আল্লাহ পাকের জিকির করলে আমার আল্লাহ খুশি হয় না বেজার হয়? খুশি হয় না বেজার হয়? আমার নবী ইরশাদ করেন, লিকুল্লি সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। প্রত্যেক জিনিসের মধ্যে ময়লা লাগলে পরিষ্কার করার একটা যন্ত্র থাকে, কথা কোন ঠিক কিনা? কাপড়ে ময়লা লাগলে আপনারা কি দিয়ে পরিষ্কার করেন? সাবান দিয়ে, সার্ফ এক্সেল দিয়ে, সোডা দিয়ে, কথা কোন ঠিক কিনা? আমার নবীজি বলেছেন, কলবের মধ্যে যদি ময়লা লাগে, এই কলবের ময়লাকে পরিষ্কার করার জন্য সার্ফ এক্সেল ব্যবহার করা যাবে, সাবান ব্যবহার করা যাবে না। এই কলবের ময়লা পরিষ্কার করতে গেলে আল্লাহ পাকের জিকির লাগবে, কথা কোন ঠিক না? এজন্য নবীজি বলেছেন, লিকুল্লি সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। আল্লাহ পাকের জিকির যে যত বেশি করবে তার অন্তর থেকে ময়লা পরিষ্কার হতে থাকবে, পরিষ্কার হতে থাকবে। এই কলবটা যখন আপনার পরিষ্কার হয়ে যাবে তখন নামাজ পড়লে নামাজটা সুন্দর হবে, ঠিক কিনা বলেন? আমার নবীজি বলেছেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদুল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। আমার নবীজি বলেছেন, প্রত্যেক বনি আদমের দেহের ভিতরে একটা গোশতের টুকরা আছে। কি আছে? গোশতের টুকরা আছে। এক্সেপশনালি আলাদা একটা গোশতের টুকরা। এই গোশতের টুকরাটা যদি ঝং পড়ে যায়, ময়লা পড়ে যায়, তাহলে তার পুরা দেহটাই যেন ময়লা। কথা কোন ঠিক কিনা? চেহারা যত সুন্দর থাকুক না কেন, পোশাক যত ঝকঝকা হোক না কেন, তার কলব যদি ময়লা হয়ে যায়।